পাতাঝরার মরসুম পেরিয়ে শখের গাছে তখন সবেমাত্র একটা দুটো কুড়ি আকাশে মেঘ আবার আবার ঠান্ডা লাগার ধাত ফুলিও অ্যালার্জি অ্যাজমা বাড়ে তাও আজকাল বৃষ্টি ভিজে খুব কানেগুজি প্রিয় গন্ধরাজ তোমাকে দেখার পর থেকে আর শ্বাসকষ্টকে পাত্তা দিই না তেমন রাতে ঘুম না এলেও দেব্যি কাটিয়ে দিই তুমি আগাগোড়ায় কেমন চুপচাপ গম্ভীর খানিকটা অবোধ গম্য জামার বোতাম আটকে দেওয়ার বাহানায় যতবার তোমার স্পন্দন বুঝতে গেছি ততবারই এক অনিশ্চিত আশঙ্কা নিয়ে ফিরেছি উস্কু খুস্কু চুলের উষ্ণ গলিপথে খুঁজে বেরিয়েছি ইতিবাচক আশ্রয় তারপর তারপর একদিন তোমার বুক পকেটে খুচরো বিকেলবেলা আমার সব বোকামি বাগলামের হিসেব মিটিয়ে দিয়ে যেদিন তুমি অন্য মহাজন সেদিন থেকে শখের গাছে জল দিই না আর চুল বাঁধি না টিপকাজুলো আর পড়ি না তখন থেকে ওষুধের বাড়াবাড়ি দীর্ঘতম বিষণ্নতার পর এখন আমার নতুন সঙ্গী মাইগ্রেন আর উচ্চ রক্তচাপ